আসসালামু আলাইকুম ওয়েলকাম টু সিডিএস আযাদ अजीম বিনธรรม মতামত যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা একদিন আগে আমি আলোচনা করেছিলাম বাংলাদেশের দুই পেসারের আইপিএল সম্ভাবনা নিয়ে এবং সেই কন্টেন্টে আপনাদের সবার মতামতটা অনেকটা এরকম ছিল যে আসলে এই ক্রিকেটারদেরকে আইপিএলে খেলার সুযোগ দেয়া হোক পিএসএল যারা রয়েছে তাদেরকেও পরাক্রম ফলি জিম্বাবুয়ে আসবে সেই হিসাব করে ফিরিয়ে এনে পিএসএল এ খেলতে বাধাগ্ৰস্ত করার যে সিদ্ধান্ত সেটারও বিরুদ্ধে পাবলিক অপিনিয়ন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা ডিসিশন মেকিং এর জায়গায় একটা মোটামুটি অবস্থানে গেছে সেই অবস্থানটা কি সেই অবস্থানটা আপনাদের সাথে শেয়ার করব তার আগে বাংলাদেশের যেমনটা আমার ভিডিও ট্যাগলাইন আপনারা দেখছেন দুজন সুপারস্টার একজন তো মেগা স্টারে পরিণত হয়েছেন নিজের শ্রম অধ্যবসায় চেষ্টা সবকিছু মিলে তাসকিন আহমেদ যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কন্ট্রাক্ট রয়েছে ক্রিকেটারদের সাথে সেখানটা টপ গ্রেডে রয়েছেন অ্যান্ড হি ইজ দ্য অনলি ক্রিকেটার অফ দ্যাট পার্টিকুলার গ্রেড এ প্লাস ক্যাটাগরিতে তিনি বছরে এক কোটি বিশ লাখ টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে স্যালারি পাবেন তাসকিন আহমেদের ব্যাপারে লখনৌ সুপার জায়েন্ট তাদের আগ্রহ প্রবল এই কথাটা আপনারা সবাই জানেন এবং লখনৌ সুপার জ্যান্স এর সাথে তাসকিনের এজেন্টের তাসকিনের ডিসকাশনটা এখন পর্যন্ত যেভাবে এগুচ্ছে আপকামিং আইপিএল এর যে সিজনটা রয়েছে সেখানটায় লখনৌ এর হয়ে তাসকিন আহমেদকে দেখা যাবে এবং এই দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল তবে তবে উত্তর পরে দিচ্ছি আরেকজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আমাদের খুবই ফেভারিট একটা ফ্র্যাঞ্চাইজি মানে এই ফ্র্যাঞ্চাইজির সাথে বাংলাদেশের মানুষের একটা দারুণ সম্পর্ক সাকিব আল হাসান সেই সম্পর্কের সূচনাটা অসাধারণ ভাবে করেছিলেন তার আগেও আসলে কলকাতায় খেলেছিলেন সাকিবের ইস্যুটা একদম খেলেছেন সিজনের পর সিজন খেলেছেন ফাইনাল জিতেছেন কলকাতা নাইট রাইডার্স যে দলের প্রতি সাকিব কেন্দ্রিক একটা দুর্বলতা রয়েছে তিনটা কারণে দুর্বলতা রয়েছে বাংলা ভাষাভাষী মানুষ যারা রয়েছেন কলকাতা পশ্চিমবঙ্গের রাজধানী সেখানকার মানুষরা আমাদের মতোই বাংলায় কথা বলে সেই কেন্দ্রিক একটা সাংস্কৃতিক মিলন অথবা দুর্বলতার জায়গা রয়েছে এবং থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে এস আর কে শাহরুখ খান এই দলের মালিক হচ্ছেন শাহরুখ খান তার প্রতি একটা বিশাল ফ্যান বেস রয়েছে বাংলাদেশের সো কলকাতা নাইট রাইডার্স ক্যালকাটা নাইট রাইডার্স খেলতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান এবং এটাও মোটামুটি সেট তবে এই তবে উত্তর একসাথে দেব যে কারণে আসলে এই দুই পার্টিকুলার ক্রিকেটারের ব্যাপারে হুট করে আগ্রহী হলেন এই দুই ফ্র্যাঞ্চাইজি আইপিএল যে প্রাথমিক নিলাম হয়েছিল সেখান থেকে তো আসলে বাংলাদেশে মেঘা নিলাম আসলে সেখান থেকে তো বাংলাদেশে আসলে কোনো কোনো ক্রিকেটারকে পিক করার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখায় নাই এবং সেই সময় এটা অনেক আলোচনা ছিল সমালোচনা ছিল আমরা স্পেশালি ভাবছিলাম যে অন্তত দুজন তিনজন ক্রিকেটার পেস বোলিং ডিপার্টমেন্টে অন্তত দুজন তারকাকে তো যে কোনো আইপিএল এর দল নেবে এরকম মনেই করা হচ্ছিল কারণ প্রিভিয়াসলি আমরা সেই এক্সপিরিয়েন্সটা দেখেছিলাম বাট ফাইনালি নান ওয়ার পিকড এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে অনেক পার্টিকুলার ক্রিকেটার রয়েছেন বিভিন্ন দলের যারা আবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বিভিন্ন দলের হয়ে খেলবেন কিন্তু তারা আপ টু দা মার্ক না অ্যাকর্ডিং টু দার ফিটনেস বাংলাদেশ থেকে এই দুই পেসারের ব্যাপারে লখনৌ সুপার জায়ান্টস কলকাতা নাইট রাইডার্স খুবই যৌক্তিক কারণে আগ্রহী এবং তাদের চাওয়াটা হচ্ছে দে ওয়ান ফুল সিজনের জন্য তাস্কির আহমেদ এবং মুস্তাফিজুর রহমানকে ডিসকাশনটা যখন এখানটা এসে থেমে যায় ঠিক তখন ওই তবের ইস্যুটা চলে আসে ঠিক তখন ওই আলোচনাটা শুরু হয় যে ডিপিএল এ এই দুজন ক্রিকেটার তাসকিন দল পেয়েছেন মুস্তাফিজ এখন পর্যন্ত কোন দলের সাথে যুক্ত হন নাই খেলছেন না কেন ঠিক তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড নো অবজেকশন সার্টিফিকেট এনওসি নিয়ে কি ভাবছে এই দুই ক্রিকেটারের ব্যাপারে তারা আসলে অ্যালাউ করলে কত দিনের জন্য আসলে তাদের অ্যালাউ করবে টু প্লে ফর আইপিএল টিমস সেই ডিসিশনটা চলে আসে বাংলাদেশের এই দুই ক্রিকেটার বা একজন কেউ যদি আইপিএলে যায় খেলতে তাহলে সবচেয়ে বড় প্রশ্ন ডিউরিং দা আইপিএল বাংলাদেশ উইল বি ইন ট্রাভেল পাকিস্তানে থাকবেন এবং সেখানটায় বাংলাদেশের তিনটা ওয়ান ডে তিনটা টি টোয়েন্টি রয়েছে সেই সটার ভার্সনের ওয়ান ডে এবং টি টোয়েন্টির কিন্তু বাংলাদেশ পেস অ্যাটাকের দুজন গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছেন তাসকিন এবং মুস্তাফিজ বিসিবি কি তাদেরকে এই জাতীয় দলের সফর বাদ দিয়ে পাকিস্তানে ইন্ডিয়ায় গিয়ে খেলতে আলাউ করবে কিনা সবচেয়ে বিগেস্ট কোয়েশ্চেন তাস্কির এবং মুস্তাফিজের ব্যাপারে লখনউ সুপার জ্যান্স কলকাতা নাইট রাইডার্স খেলার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে কনসিডার করছে বেশ কয়েকটা ব্যাপার এক নম্বর হচ্ছে যদি ফুল সিজনে তাদেরকে এন না দেওয়া হয় তাহলে কি একদমই আমি একদম ভেতরে খবর নিয়ে বলছি আপনাদের সাথে একদমই তাদের চান্সেস থাকবে না এর আগে যে এক্সপেরিয়েন্সটা হয়েছিল চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজুর রহমান খেলতে গিয়েছিলেন মহাপরাক্রমশালী বিশ্ব চ্যাম্পিয়ন জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য তাকে 14 উইকেট নিয়ে শীর্ষ উইকেট শিকারী তালিকা যোগ দবিছিলেন দেশে ফিরিয়ে আনা হয় সো এরকম কোন ইনসিডেন্সের এক্সপেরিয়েন্স আসলে ইন্ডিয়ান প্রিমিয়ার লীগ আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো চাচ্ছে না তারা চাই ফুল সিজনেই দুই পেসারকে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই দুই পেসারকে ফুল সিজনে এনওসি দিলে পাকিস্তান টুরের বিকল্প কি হতে পারে এবং সেটা সেরা বিকল্প হবে কিনা আবার একই সাথে ফেসবুক জনতা বিসিবির পক্ষে দাঁড়াবে কি দাঁড়াবে না এই কয়েকটা প্যারামিটারে চিন্তা করছে তাস্কিন মুস্তাফিজ দে বোথম বোথ অফ দেম দে আর অল সেট টু গো ফর আইপিএল এন্ড দ্যাটস ওয়াই আপনারা খেয়াল করে দেখবেন যে দুজনেই ইনজুরি মুক্ত থাকার জন্য কোনো ছোটখাটো রিগেলসে না পড়ার জন্য এনার্জি পজিটিভ ওয়েতে রাখার জন্য ফ্রেশ থাকার জন্য এই মুহূর্তে যে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে সেখানটায় কিন্তু খেলছেন না ওই একটা যে ছোট হোপ রয়েছে আশা রয়েছে যে আইপিএল এবার অন্তত তাদের খেলার সুযোগ হতে পারে ক্রিকেট বোর্ড বদলেছে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট দাবি করেন যে নীতিগত জায়গায় অনেক পরিবর্তন হয়েছে কিন্তু আপনি যদি বৈশ্বিক আসরে বাংলাদেশের বিশ্ব সেরাদের খেলতে না দেন সেখানটায় গিয়ে যদি কম্পিটিভ এনভায়রনমেন্টের মধ্যে নিজেদেরকে মানিয়ে নেওয়া প্রেশার সিচুয়েশনকে হ্যান্ডেল করার তারা না পান তাদের বলে ছক্কা মারার পর আসলে কিভাবে করবেন অনেক এক্সপেন্সিভ হওয়ার পর কিভাবে মোমেন্টাম ক্রিয়েট করে প্রতিপক্ষের উইকেট তুলে নেবেন এই এক্সপিরিয়েন্সেস গুলোর জন্য কিন্তু ইউ হ্যাভ টু সেন্ড টু আইপিএল পিএসএল এই টুর্নামেন্টগুলোতে সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস আমার কাছে যে খবরটা রয়েছে they are considering these issues issues এবং এই ইস্যুস গুলোকে তারা কনসিডার করছে এন্ড দ্যাটস ওয়াই এখন পর্যন্ত আমরা অফিশিয়াল খবরটা পাচ্ছি না যে এই দুই ক্রিকেটার আসলে আইপিএল এর দুই দলের হয়ে কলকাতা নাইট রাইডার্স এবং লখনউ সুপার জায়ান্স হয়ে কবে খেলতে যাবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গ্রিন সিগন্যাল পাবার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি ক্লিয়ার করে যে তোমরা ফুল সিজনের জন্য এনওসি নিয়ে গিয়ে খেলতে পারবা একদিন আগেই মোহাম্মদ আশরাফুল ইলিয়াস সানিদের একটা দলকে ডেকে পাঠানো হয়েছে যারা খেলতে গিয়েছিল ভারতে একটা লেজেন্স লিগে সো রকম এক্সপিরিয়েন্স তো নিশ্চয়ই ন্যাশনাল টিমের ক্রিকেটাররা চাইবেন না ওই এক্সপিরিয়েন্সটা যেন ভালো হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাদেরকে কোনো অবলিকেশন এর মধ্যে না রাখে পাকিস্তান টুরে স্পেশালি আইপিএল অত অবস্থায় ব্যাক করে এসে দেশের হয়ে তিনটা ওয়ান ডে তিনটা টি টোয়েন্টির জন্য এভেলেবেল থেকে সেই টুর শেষ করে আবার আইপিএল ফিরে যাবে এটাই হচ্ছে একমাত্র বাধার জায়গা এখান থেকে যদি তাস্কিন মুস্তাফিজকে মুক্ত করে দেয়া হয় তাহলে এই দুই ক্রিকেটার আপকামিং আইপিএলে এ লখনৌ এবং কলকাতার হয়ে খেলতে পারবেন এটা হচ্ছে ওই তবের উত্তর এই মুহূর্তের যে সিচুয়েশন দুজনেই যথেষ্ট ফ্রেশ রয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথেও টুকটাক এ ব্যাপারে ওই পার্টিকুলার দুই দলের যারা এজেন্ট হিসেবে কাজ করেন অথবা ম্যানেজারিয়াল রোলে যারা রয়েছেন তারা তাদের রিলেশনশিপ বলেন আপডেটস বলেন নেওয়ার চেষ্টা করছেন তবে তাসকিন মুস্তাফিজের পুরো ইস্যুটা আসলে ডিল করছে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ওই সংশ্লিষ্ট ক্রিকেটাররা ফুল সিজনের এনওসি ছাড়া আইপিএলের দলগুলো আইপিএলে দুটো ফ্র্যাঞ্চাইজি স্পেশালি তাসকিন মুস্তাফিজকে নিতে চায় না তাদের ডাক রয়েছে অফার রয়েছে এটা এখন আমি আপনাদেরকে মোটামুটি অফিশিয়ালি বলতে পারি কিন্তু শেষ পর্যন্ত ডিসিশন কি হবে ইট টোটালি ডিপেন্ডস অন দা ক্রিকেট বোর্ড তারা কিভাবে ব্যাপারটাকে দেখছে পাকিস্তান টুরে বাংলাদেশের ক্রিকেটাররা যদি না খেলেন তবেই তাদের আইপিএল খেলা সম্ভব চুজ করতে হবে যে কোনো একটাকে ইন্ডিয়া নাকি পাকিস্তান সবাই ভালো থাকবেন